নমস্কার, আমার ইউটিউব পরিবারকে Sumir Rannaghar-এ স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজকে আমি বানিয়ে নেব ইনস্ট্যান্ট পরোটা। তার জন্য আমি প্রথমেই এক বাটি ময়দা নিয়েছি আর তার মধ্যে দিয়ে দেবো তিনটে ডিম। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো বড় চামচের এক চামচ নুন। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। এখানে আমি তিনটে বড় বড় পেঁয়াজকে ভালো করে ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দেবো টমেটো কুচি। এর মধ্যে আমরা চাইলে এক গাজরও অ্যাড করতে পারতাম, কিন্তু আজকে আমি শুধু টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি। এই পরোটাগুলো যখন বানানো হয় তখন কিন্তু হালকা হয়তো ডিমের স্মেল থাকতে পারে, সেই জন্য এর মধ্যে আমি যে কোনো একটা মশলা অ্যাড করি। কখনো ম্যাগি মশলা অ্যাড করি, কখনো সাম্বার মশলা অ্যাড করি, যেটা যখন বাড়িতে থাকে সেটা দিই। আজকে আমি এর মধ্যে সাম্বার মশলা দিয়ে দিলাম দু চামচ। নিয়ে এবার এটাকে ভালো করে জল দিয়ে আগে একটা ব্যাটার রেডি করতে হবে। প্রথমে একটু কম করে জল দিয়ে আগে জিনিসটাকে ফেটিয়ে নেব, তারপরে আবার পরিমাণ মতো জল দিয়ে ওটার একটা পাতলা ব্যাটার তৈরি করব, যেমন করে গোলা রুটির ব্যাটার হয় সেইভাবে। একটু ভালো করে মিক্স করে ফেটিয়ে নিতে হবে কিছুক্ষণ ধরে, যাতে এর ভেতরে কোনো লাম্পস না থাকে। ময়দাটা যেন একদম ভালোভাবে গুলে যায়। একদম ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর ওর মধ্যে এবার আমি দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। দিয়ে এবার একটু মিক্স করে নেব ওটাকে। সুন্দর করে মিক্স করে নিলাম। মিক্স করে নেওয়ার পর এবার একটা ফ্রাইং প্যানে সামান্য একটু রিফাইন অয়েল দিলাম। গরম হয়ে এলে ওর মধ্যে আমি এবারে কিছুটা ব্যাটার ঢেলে দেব। দিয়ে একটু ওটাকে স্প্রেড করে নিতে হবে চামচ বা খুন্তি দিয়ে। সুন্দর করে স্প্রেড করে নেবেন। স্প্রেড করে নেওয়ার পর এবার ওটাকে একদিক হয়ে গেলে এবার ওটাকে উল্টে নিতে হবে হালকা করে। বাচ্চারা অনেক সময় চিজ পছন্দ করে, আমি ওই জন্য তখন ওর মধ্যে এইভাবে চিজ দিয়ে ওটাকে ফোল্ড করে পকেটের মতো বানিয়ে ওদেরকে সার্ভ করি, ওরা খুব খুশিও হয়ে যায়। আবার আপনারা এমনিও বানাতে পারেন। আমি এটা বানানোর পর এটাকে তুলে সরিয়ে দিলাম। এবার আমি যেটা বানাবো সেটা প্লেন বানিয়ে নেব। একই প্রসেসে আবার ঢেলে নিতে হবে ওর মধ্যে, নিয়ে সামান্য একটু স্প্রেড করে নিতে হবে। এবার একটা দিক ভালো করে সেঁকা হয়ে গেলে আবার আরেকটা দিককে ভালো করে উল্টে নিতে হবে। নিলেই ব্যাস রেডি। একটু সময় দিয়ে হালকা করে লো ফ্লেমে সেঁকে নেবেন, তাহলে এটা একটু ক্রাঞ্চি ভাবও থাকে, নাহলে কিন্তু সাধারণত এই পরোটাগুলো খুব নরম হয়। আর আমার একটু ক্রাঞ্চিনেস ভালো লাগে বলে আমি হালকা লো ফ্লেমে কিছুক্ষণ সেঁকে নিই। বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।